শুনে রাখো মুমিনগণ, তোমাদের পিতাগণ, তোমাদের ভাইগণ, আত্মীয় স্বজনগণ যদি ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তারা তাদেরকে তোমরা বন্ধু বানিও না। অর্থাৎ সন্তান তুমি যদি মমিন হও, পিতাকে ছাড়ো, পিতা তুমি সন্তান ছাড়ো, স্ত্রী তুমি স্বামী ছাড়ো, স্বামী তুমি স্ত্রী ছাড়ো, সব কিছুর উপর ঈমান, আল্লাহ তার হাবিবের আনুগত্যের উপর কিছু থাকতে। যারা রক্তের সম্পর্ককে প্রাধান্য দিল, আমার হুকুম আপনার হুকুম মানল না, হিজরত করল না, আপনি বলে দিন তোমাদের পিতৃব্যগণ, তোমাদের ভাই ব্রাদারগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের অর্জিত সম্পদ এবং সেই ব্যবসা যার ক্ষতিটাকে তোমরা ভয় করো, এবং তোমাদের সুরম্য বাড়িগুলো যেগুলো তোমরা প্রচণ্ড মহব্বত করো, এ সব কিছু যদি আল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়েও তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তার হুকুম নিয়ে উপস্থিত হবার আগ পর্যন্ত। তার মানে আল্লাহর পক্ষ থেকে কেতাল, জিহাদ, সেই হুকুম চলে আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা কখনোই পথভ্রষ্ট বেদীনদেরকে হেদায়েত করেন না। আল্লাহ তাআলা যখন হিজরতের হুকুম করলেন, মক্কা মুকাররমায় যারা মুমিন ইমানদার তারা হিজরতের প্রস্তুতি নিলেন। তো দেখা গেল একই ঘরে পিতা কাফের, ছেলে মমিন, ছেলে মমিন, পিতা কাফের। এখন হিজরত করার মানে হচ্ছে মক্কা থেকে বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হবে মদিনাতুল মুনাওয়ারায়। এখন ঘরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। বাবা বললেন, যদি তুমি হিজরত করো সহায় সম্পদ কিচ্ছু দিব না। স্বামী স্ত্রীকে বললেন, স্ত্রী স্বামীকে বলল, তুমি যদি হিজরত করো মক্কা থেকে মদিনা মুনাওয়ারায় চলে যাও, তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। পুত্র পিতাকে বলল, যদি তুমি হিজরত করো বাবা, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। আল্লাহ তাআলা তখন কোরআন কারীমের আয়াত নাযিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। শুনে রাখো মুমিনগণ, তোমাদের পিতাগণ, তোমাদের ভাইগণ, আত্মীয় স্বজনগণ যদি ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তারা তাদেরকে তোমরা বন্ধু বানিও না। অর্থাৎ সন্তান তুমি যদি মমিন হও, পিতাকে ছাড়ো, পিতা তুমি সন্তান ছাড়ো, স্ত্রী তুমি স্বামী ছাড়ো, স্বামী তুমি স্ত্রী ছাড়ো, সব কিছুর উপর ঈমান, আল্লাহ তার হাবিবের আনুগত্যের উপর কিছু থাকতে। সবাই চলে গেলেন হিজরত করে, কিছু লোক হিজরত করলো না। আল্লাহ তখন আবার কোরআন কারীমের আয়াত নাজিল করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ চূড়ান্ত ঘোষণা দিলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রক্তের সম্পর্ককে প্রাধান্য দিল, আমার হুকুম আপনার হুকুম মানল না, হিজরত করল না, আপনি বলে দিন তোমাদের পিতৃব্যগণ, তোমাদের ভাই ব্রাদারগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের অর্জিত সম্পদ এবং সেই ব্যবসা যার ক্ষতিটাকে তোমরা ভয় করো, এবং তোমাদের সুরম্য বাড়িগুলো যেগুলো তোমরা প্রচণ্ড মহব্বত করো, এ সব কিছু যদি আল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়েও তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তার হুকুম নিয়ে উপস্থিত হবার আগ পর্যন্ত, তার মানে আল্লাহর পক্ষ থেকে কেতাল, জিহাদ, সেই হুকুম চলে আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা কখনোই পথভ্রষ্ট বেদীনদেরকে হেদায়েত করেন না। তাহলে সহায় সম্পদ, বিত্ত বৈভব, পরিবার পরিজন, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসা রাখতে হবে আল্লাহর জন্য, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, এবং সর্বাবস্থায় আল্লাহর দ্বীনের স্বার্থে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। এই অনুভূতি, এই টেন্ডেন্সি যতক্ষণ পর্যন্ত আমার আপনার অন্তরে না আসবে, আমরা লেবাসের মুসলমান হইতে পারবো, হাকিকতের মুসলমান হইতে পারবো না।
এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ লেখেন, ওয়াফিল আয়াতি দালিলুন আলা উজুবি হুব্বিল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা খিলাফি ওয়ালা খিলাফা ফি যালিকা বাইনাল উম্মাহ। এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত হয় আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে জায়গা দেওয়া, লালন করা মিন ওয়াজিবাতিল ইসলাম, এটা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নাই। আর এই ক্ষেত্রে উম্মতে মুহাম্মাদির মধ্যে কোনো ইখতিলাফও সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হতে হবে না? মুখের দাবি ঠিক আছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ইত্তেবা আনুগত্য বাদ দিয়া আমরা কেউ আছি দল প্রীতিতে, কেউ স্বজন প্রীতি, ঠিক কিনা, কেউ দুনিয়াদারি, রাজনৈতিক আদর্শ আমাদের কাছে বড় হয়ে গেছে, সেজন্য ইসলাম বিরোধিতা করতে আমরা কুণ্ঠিত হই না, দ্বিধাবোধ করি না, গায়েও লাগে না, ঠিক কিনা। বলছিলাম যে কথাটি বলছি, বলেছি, বলবো, যতক্ষণ পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ না করব ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারব না। আর সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত জীবনের চেয়ে বেশি হতে হবে। আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের নিকট তাদের জীবনের চেয়ে অধিক প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এটার প্রমাণ সাহাবা একরাম দেখিয়েছেন, দেখেছেন না? কথা বলেন, দেখিয়েছেন? সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সকল কিছুর চেয়ে বেশি হৃদয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন। বুখারী শরীফে একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান আই ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা।